খান Shakib Khan ভাই, সেটা হচ্ছে ওনার যোগ্যতা, ওনার মেধা, ওনার বুদ্ধি, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার। হ্যাঁ, যেটা হয়। তো আমরা চাই যে আরো উপরে যাক ইনশাল্লাহ। এবং
বিখ্যাত ছবি, একটি গানও রয়েছে সেখানে, বাবা বলে গেলেন আর কোনোদিন গান করো না।
ছোটবেলায় সেটা মজাই ছিল আলাদা। ছোটবেলায় ছবিতে অভিনয় করা, আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে যাওয়া, আবার একদম নায়ক হওয়া, সেটা খুব ভালো লাগে। এটা অনেকের মধ্যে নাই অবশ্য, যদিও খুব কম শিল্পীর মধ্যে এটা পাওয়া যায়। আমার ভাগ্যটা ভালো যে আমি সে ছোটবেলা থেকে এই চলচ্চিত্রের সঙ্গে রক্তের সঙ্গে মিশে আছি। এটা আমার ভাগ্যের উপরে সব।
আগের যে ইন্ডাস্ট্রি ছিল এবং এখনকার যেমন, কি মনে করেন অনেকটা চেঞ্জ হয়েছে নাকি আগের মতো?
মানে পৃথিবী তো মানে চেঞ্জ হচ্ছেই, আমাদের চলচ্চিত্র চেঞ্জ হবে না কেন? আগে যারা আমরা কাজ করতাম তখন একটা সময় ছিল, আমাদের আগে যারা সিনিয়র ছিল তাদের মজা ছিল আলাদা। এখন আশা রাখি আরো ভালো হবে।
যে এখনকার সিনেমা, যে কমার্শিয়াল সিনেমাগুলো হচ্ছে, এই সিনেমাগুলোতে আপনাকে একটু কমই দেখা যায়, মানে খুবই কম।
আমি তো আগেই বলছি যে আমি একটু ব্যবসা বাণিজ্য, তারপরে একটু জামাত, একটু চিল্লা, এদের নিয়ে ব্যবসা থাকি বেশি।
ভাইয়া,
আলাদা একটা জগৎ এটা। আর আমাদের তো মনে করেন পরকালের কথা চিন্তা করতেই হবে। আর আমরা তো ক্ষণিকের অতিথি, আমরা তো বেশি দিনের না, যে কোনো মুহূর্তে আমরা চলে যাবো। তো চলে যেহেতু যাবো, যেহেতু এখানে একটু আমি শরিক হই, তো সবাই চায় একটু শরিক হওয়ার জন্য।
সামনে আপনাকে কোনো কর্ম পরিকল্পনা আছে যে সিনেমা?
হ্যাঁ, সামনে আলোচনা হচ্ছে এবং রানিং ছবিও আছে, সেটা এটা শেষ করতে হবে আর কি, বাকিটা আপনাদের দোয়া আর কি।
অনেকেই ইলেকশনে পার্টিসিপেট করতেছে, আপনাকে আমরা কখনো পাই না, আপনি শুধু ভোট দিতেই আসেন।
আমি আসলে সময়ের কারণে পারিনি আর কি। আমি আগে বলছি তোমাদের, একটু আগে কথাটা বলি, সময়ের কারণে হয়তো পারিনি আর কি। আশা রাখি ইনশাল্লাহ সামনের বছরে আপনাদের যদি সহযোগিতা থাকে আমি আসবো আর কি।
আপনি ঢাকান বা তাদের ভালোবাসাটা যদি একটু দু একটা মেমোরি শেয়ার করার মতো, অনেক জেলায় আপনি যাওয়া হয়েছে, সুযোগ হয়েছে যাওয়ার।
না, রেসপন্স তো অবশ্যই পাই, ভালো পাই, এই জন্য হয়তো আমি যাই আর কি। যে আপনাদের মতোই এভাবে আসেন, সবাই আসেন, হয়তো কথা বলা হয়, বিভিন্ন প্রশ্ন করা হয়, প্রশ্নের উত্তরও দিতে হয় মাঝে মাঝে। আবার অনেক অনেক প্রশ্ন করা হয় যেটা উত্তর দেওয়া সম্ভব নয়। তো ভালো লাগে, ভালো লাগে লাইফ শোটা।
সম্ভাবনা কত?
মানে এটা হচ্ছে কি আমাদের যেটা খান Shakib Khan ভাই, সেটা হচ্ছে ওনার যোগ্যতা, ওনার মেধা, ওনার বুদ্ধি, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার। হ্যাঁ, যেটা হয়। তো আমরা চাই যে আরো উপরে যাক ইনশাল্লাহ, এবং আরো শিল্পীরা যারা আছেন তাদেরও তো প্রত্যাশা আশা থাকে যে আমি একটু বড় কিছু হই। তো দোয়া রইল আর কি তাদের প্রতি, ইনশাল্লাহ তারা চেষ্টা করুক।
মেহেদী ভাই, একটা সময় জমজমাট হতো।
না, আমি কষ্ট না, আমি আশা রাখি যে ইনশাল্লাহ আবার জমজমাট হবে, এটা আমার প্রত্যাশা থাকে ইনশাল্লাহ। সবসময় বলি আমি যে ইনশাল্লাহ চলচ্চিত্র আবার ইনশাল্লাহ জমজমাট হবে। আমার কথা হচ্ছে চেয়ারে যিনি বসবেন যেন চেয়ারের মূল্যায়নটা করা হয়। এটা পৃথিবীর সব জায়গায়। আমি একটা চেয়ারের মূল্য কিন্তু অনেক, তো চেয়ারে যিনি বসবেন XYZ, আমি চাই চেয়ারের মূল্যটা যেন করা হয়। বাকি যে কাজগুলো আনুষঙ্গিক কাজগুলো থাকে, যারা কথা দিল যে কাজগুলো করব সেই কাজগুলো যেন কার্যকর হয়।
ভাই, ঈদের সেটা নিয়ে কি প্রতিক্রিয়া?
ভাইয়া, একজন
হ্যাঁ, আমি 3-4টা ছবি দেখলাম আর কি, যেটা সবগুলোই ভালো ছবি, কিন্তু প্রত্যেকটা বাবা মার তো সব সন্তানই একদম নিজের সন্তানের মতো, 5 জন থাক 6 জন থাক, সব সন্তানই আমার সন্তান। প্রত্যেকটা পরিচালক চায় যে আমার ছবিটা যেন ভালো যায়, ভালো বলো। আমি যে কটা ছবি দেখলাম, চারটা ছবি কিন্তু ভালো, ভালো মানের ছবি, ভালো স্ট্যান্ডার্ড ছবি যেটা। কিন্তু পাবলিকের মন হচ্ছে অন্যরকম, এক একজনের মাইন্ড এক এক ধরনের। হয়তো আমাকে এটা ভালো লাগে না, এটা ভালো লাগলো।
ভাইয়া এখনো রাতেই ধরেন ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু মনে থাকতেছে না খুব ক্ষণিকের জন্য।
না, আমি নাই যে তা না, আমি এখনো আছি, যদি একটু কম। আমি এর আগে একটু বললাম আপনাকে যে আমি একটু ব্যস্ত অন্যান্য কাজ নিয়ে, এই কারণে।
না না, এই যে আপনার যে আসলে আপনাদের যে মনে রাখার যে ব্যাপারটা, এখনকার শিল্পীরা হয়তো রাতারাতি স্টার হয়ে না থাকার পরেও।
জি জি জি,
এই ব্যাপারটা কিভাবে দেখেন?
এটা হয় কি, মানে আমরা যে আগে নিয়মিত অভিনয় করতাম সেটা আমাদের পরিবেশ ছিল অন্যরকম, আমাদের মন মানসিকতা, দেশের পরিবেশ, চলচ্চিত্রের পরিবেশ অন্যরকম ছিল। এখন যেহেতু একটু পরিবর্তন হয়ে গেছে, যারা নতুন কামার, নিউ কামাররা আসছে, তাদেরও একটু মানে একটু কষ্ট হচ্ছে যে আমার ছবিগুলো ভালো যায় কিনা বা আমি লংজিভিটি করি কিনা, একটু কষ্ট হচ্ছে। তো আশা রাখি এটা কষ্টটা থাকবে না, একটু চেষ্টা করো, চেষ্টা, মেধা, বুদ্ধি, ভদ্রতা সবই লাগবে চলচ্চিত্রে, সবই লাগবে। এটা যে শুধু আমাদের শিল্পীদের না, আপনাদেরও লাগবে।